আচ্ছা, ৬ থেকে ১০ বছরের বাচ্চাদের মাড়ির দাঁত পড়ে যেয়ে কি আবার নতুন দাঁত ওঠে? অনেকের মধ্যেই একটি ভুল ধারণা রয়েছে যে ৬ থেকে ১০ বছরের বাচ্চাদের মুখে যে মাড়ির দাঁত রয়েছে সেই দাঁত পড়ে গিয়ে আবার নতুন করে স্থায়ী দাঁত ওঠে। ঘটনাটা কি আসলেই তাই?
বাচ্চাদের ৬ মাস বয়স থেকে দুধ দাঁত ওঠা শুরু হয় এবং ৩ বছর বয়সেই বাচ্চাদের সব দুধ দাঁত উঠে যায়। আবার ৬ বছর বয়স থেকে বাচ্চাদের মাড়ির প্রথম দাঁত অর্থাৎ ফার্স্ট মোলার টুথ ওঠা শুরু করে এবং সামনের, নিচের এবং উপরের দাঁতগুলো নড়া শুরু করে। মোটামুটি ১৪ বছর বয়সেই দেখা যায় আক্কেল দাঁত ছাড়া মাড়িতে সব দাঁতই উঠে যায় এবং আক্কেল দাঁত ওঠে ১৭ থেকে ২৫ বছরের মধ্যে।
একটি কথা কিন্তু না বললেই নয়।
বাচ্চাদের অস্থায়ী দাঁত থাকে ২০টি আর বড়দের স্থায়ী দাঁত থাকে ৩২টি। এই ১২টি দাঁত কিন্তু মাড়ির ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড মোলার টুথ। এই দাঁতগুলো কিন্তু কখনোই অস্থায়ী দাঁত পড়ে যেয়ে ওঠে না, এই দাঁতগুলো ডিরেক্ট মাড়িতে উঠে যায়।
আশা করি বাচ্চাদের মুখের মাড়ির দাঁত নিয়ে যেই কনফিউশন ছিল তা দূর হয়ে গেছে। আজ এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।